বিরতির পর ফিরে এলাম উইনার হটপট প্রেজেন্টস অমিয় বাণীতে। আমাদের আজকের বিষয় স্বামী স্ত্রীর দায়িত্ব ও কর্তব্য। বিষয়ভিত্তিক যে কোনো প্রশ্ন বা মতামত নিয়ে সরাসরি ডায়াল করুন স্ক্রলে দেওয়া নম্বরগুলোতে। ফিরছি আলোচনায়। জি আপু, আমরা কথা বলছিলাম স্বামী স্ত্রীর দায়িত্ব কর্তব্যের বিষয় এবং স্টেজগুলো নিয়ে আমরা আলোচনা করছিলাম।
হ্যাঁ, যে আমরা দেখতে পাচ্ছি যে অনেক সময় যখন হাজব্যান্ড ওয়াইফের মাঝে যখন মনোমালিন্য হয়, বিশেষ করে এই আয়াতে সূরা নিসা 34 নম্বর আয়াতে আল্লাহ তাআলা পুরুষদেরকে বলছেন যে যদি দেখো যে স্ত্রী নুশুজ করছে, অবাধ্যতা, এবং সেই অবাধ্যতা আসলে শুধু স্বামীর অবাধ্যতা মিন করছে তা না, অ্যাজ এ হোল অবাধ্য, সে আল্লাহ তাআলার কথা মানছে না বা কোনো ধরনের স্বামীর সাথে কোঅপারেশনে যাচ্ছে না, তখন স্টেপগুলা কি স্বামীর জন্য?
জি
স্টেপগুলি হচ্ছে প্রথমে তাকে বুঝাও, তারপরে বলা হচ্ছে বিছানা আলাদা করে দাও, এবং তারপরে বলা হচ্ছে ইয়াদরেব, মানে দরাবা শব্দটা এসছে, এবং এই দরাবা শব্দের অর্থ অনেকেই করছেন প্রহার করা, কিন্তু দরাবা শব্দটি কোরআনে অনেকবার এসছে। এমনকি কোরআনে যে আয়াতটি বলা হচ্ছে যে তোমাদের খিমার, হিজাবের যে আয়াতটা, পর্দার যে আয়াতে বলা হচ্ছে তোমাদের মাথার ওড়না বুকের উপর টেনে দাও, এই টেনে দেওয়া শব্দটাও কিন্তু ইয়াদরেব, এই দরাবা শব্দটা দিয়ে করা হয়েছে।
জি জি
সুতরাং দরাবা শব্দের একটা মানে না, কোরআনে অনেকভাবে দরাবা শব্দ ব্যবহার করা হয়েছে, এবং দরাবা শব্দের একটা অর্থ এটাও আছে আঘাত করা। কিন্তু আব্দুল হামিদ আবু সুলাইমান খুব সুন্দর করে দেখিয়েছেন যে আল্লাহ রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তার স্ত্রীদের সাথে তার মনোমালিন্য হলো, তিনি করলেন কি, তাদের কাছ থেকে দূরে সরে আসলেন।
জি
সো রাসূলের সুন্নাহ বা প্র্যাকটিস হচ্ছে যখন মনোমালিন্য হয় তাকে বুঝানো, এবং না বুঝলে আলাদা করে দেওয়া, আলাদা হয়ে যাওয়া, এবং তারপরে দূরে সরা। আসলে একজন স্ত্রী যদি স্বামীকে দূরে সরে যেতে দেখেন তখন কিন্তু তার মন নরম হয়, এবং আমরা যখন আন্ডারস্ট্যান্ডিংটা বাড়াতে চাই, আমরা তো মনটা নরম করতে চাইবো।
জি
এখানে প্রহারের কথা আসলে প্রহার করার ফলে কোনো নারীর মন নরম হয়েছে এরকম কোনো রেকর্ড আছে কি? সো এই জিনিসগুলি বুঝতে হবে আমাদেরকে যে আমাদের কি ধরনের কি জিনিস চাচ্ছেন আল্লাহ তাআলা।
মনে হয় না।
চাচ্ছেন আমাদের স্বামী স্ত্রীর মাঝে রিকনসিলিয়েশন হোক, তাদের মনোমালিন্য দূর হোক, সেখানে স্টেপগুলি সেভাবে আমাদের দেখতে হবে। এবং একইভাবে সূরা নিসার একই সূরায় 128 নম্বর আয়াতে আল্লাহ তাআলা নারীদের বলছেন যদি পুরুষদের তরফ থেকে অবাধ্যতা দেখো তাহলে কি করবে। নারীদেরকে আবার এত বড় দায়িত্ব দেননি যে তাদেরকে বিছানা আলাদা করে দূরে সরে যাও, সেটা বলেনি, বরঞ্চ বলছেন তাদের সাথে চেষ্টা করো একটা সেটেলমেন্টে আসতে।
জি,
যদি সেটেলমেন্টে আসো সেটা আল্লাহ তাআলা দেখবেন। তার মানে নারীদের জন্য যেটা সম্ভব সেটা আল্লাহ তাআলা করতে বলেছেন। নারীরা যদি অবাধ্যতা দেখে তাহলে পুরুষদের সাথে একটা সেটেলমেন্টে আসবে যে আমি আপনাকে ছেড়ে চলে যেতে চাই, অথবা আপনি যদি না হন, নিজেকে কারেকশন না করেন তাহলে আমি আপনার সাথে থাকবো না, আমি চলে যেতে চাই। There is a settlement. অথবা এরকম করতে পারে যে আপনি যদি এইভাবে ঠিক হন তাহলে আমি আপনার সাথে থাকবো। So this is settlement আল্লাহ তাআলা asked the women to carry out.
ইসলাম আসলে আপু আমরা যদি দেখি খুব চমৎকার ভাবে ব্যাখ্যাগুলো দিয়েছে।
It's a practical way. It's a practical way.
আপু আমাদের সাথে একজন দর্শক, আচ্ছা জি আপু, আমরা যে কথায় ফিরছিলাম বলছিলাম।
হ্যাঁ, তো সুতরাং আমি বলবো যে কোরআনের আয়াতগুলি যদি দেখি, ফিলোসফিক্যালি বা মূলনীতি যদি দেখি, আমরা দেখব নারী পুরুষ বা স্বামী স্ত্রীর যে দায়িত্ব, সেখানে দায়িত্ব একই। কিন্তু যখনই আমরা অ্যাপ্লাইড সেন্সে আসছি, যে আমরা ফ্যামিলি লাইফে যখন কোনো কিছু করব, তখন বলা হচ্ছে যে পুরুষকে বলা হচ্ছে যে ভরণ পোষণের দায়িত্ব তোমার, যেহেতু তুমি রোজগার করছো এবং তোমাকে কিছু সুবিধা দেওয়া হয়েছে, এবং যদি কোনো অবাধ্যতা দেখো, so this is the settlement, তুমি তার সাথে একটা রিকনসিলেশনে আসো।
জি জি,
এবং নারীদেরকে বলা হয়েছে তোমরাও যদি পুরুষদের তরফ থেকে অবাধ্যতা দেখো, চেষ্টা করো তাদের সাথে একটা সেটেলমেন্টে আসতে।
তার মানে এটা আপু শুধু পুরুষ কেন্দ্রিক অথবা নারী কেন্দ্রিক নয়।
নারী কেন্দ্রিক, it's the whole thing, এবং যেটা যেটা প্র্যাকটিক্যাল সেটাই সাজেস্ট করা হয়েছে। এবং এগুলি কিন্তু একেবারে মাস্ট তা না, these are the suggestions, you have to understand it.
জি
এবং এরপরে আমরা আলোচনায় আমাদের আসবে যে আসলে সেটা আমরা কিভাবে রিয়েলি অ্যাপ্লাই করব।
আপু, আলোচনার এই অংশে আমরা নিয়ে যাচ্ছি আমাদের অডিয়েন্স থেকে একটি প্রশ্ন। অডিয়েন্স নাম বলে প্রশ্ন করুন।
আপু, আমার নাম রূপা। আমার প্রশ্ন হলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর তার স্ত্রীর সাথে কেমন সম্পর্ক ছিল?
ধন্যবাদ।
আমি বলবো আল্লাহ রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে সম্পর্ক তার স্ত্রীর সাথে, স্ত্রীদের সাথে ছিল, এটা আমাদের জন্য এক্সাম্পল। আমরা যখন আইনের কথা বলি, আমরা যখন নারী পুরুষ স্বামী স্ত্রী কার অধিকার কত সেটা বলি, তার আগে আমাদের একটু দেখা দরকার আল্লাহ রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবনটা কিভাবে কাটিয়েছেন তার স্ত্রীদের সাথে।
আল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
একটি জিনিস দেখি যে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যার সাথে তার প্রথম বিয়ে হয়েছে এবং তার সাথে তার জীবনের একটা বড় অংশ কেটেছে।
বিয়ে হয়েছিল।
তার বয়স যখন 25 ছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, তখন তিনি বিয়ে করেছেন খাদিজাকে, এবং খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা মারা যান তার বয়স যখন 50 বা 51 রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের।
জি
এই 25 বছর তার কিন্তু এই একজন স্ত্রী ছিল।
জি
হ্যাঁ, এবং আমরা জানি যে সেই স্ত্রী তার চাইতে বয়সে বড় ছিলেন এবং ম্যাচিওর ছিলেন, এবং প্রথম থেকেই তাদের রিলেশন চমৎকার ছিল, এবং স্ত্রীকে তিনি একজন গার্ডিয়ান হিসেবেই মেনে নিয়েছিলেন, অলমোস্ট লাইক আ গার্ডিয়ান। কারণ ফিনান্সিয়ালি যে সাপোর্টটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পেয়েছিলেন সেটা বলার মতো নয়। কারণ আল্লাহ রাসূল ধ্যান করতেন হেরা গুহায়, আল্লাহ রাসূল মানুষকে দান খয়রাত করতেন, দাসদেরকে মুক্ত করতেন। এই যে ফিনান্সিয়াল স্ট্রেংথ তারা এসছে কোত্থেকে?
জি,
তারা এসছিল খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার যে ইনকাম, যে বিজনেস, সেখান থেকে।
অর্থনৈতিক সহায়তা এখান থেকে এসছে।
এই সাপোর্টটা কিন্তু তিনি শুধুমাত্র আল্লাহ রাসূল না, ইসলাম যখন ডেভেলপ করছে, একটা ধর্ম যখন তার সিড থেকে আস্তে আস্তে ব্লুমিং হচ্ছে, সেখানে কিন্তু একজন নারীর অর্থ কিন্তু কাজ করেছে, একজন নারীর ফিনান্সিয়াল সাপোর্ট ইসলামের সেই শুরুতে কাজ করেছে।
জি,
আমরা জানি যে কোনো মুভমেন্ট, রিফর্মিং মুভমেন্ট, সব কিছুর জন্য একটা ফিনান্সিয়াল সাপোর্ট লাগে,
তার মানে ইসলামের সূচনার যে আর্থিক সহায়তা সেটা খাদিজা রাদিয়াল্লাহু আনহার কাছ থেকে এসেছে।
অর্থায়ন। সেটা আমরা দেখেছি খাদিজা রাদিয়াল্লাহু আনহার কাছে, এবং আমরা তার কাছে ঋণী।
আপু, আমরা আলোচনার এই অংশে আমাদের একজন দর্শক আছেন, একটা ফোন কল নেব। আসসালামু আলাইকুম দর্শক, আপনার নাম বলে প্রশ্ন করুন।
ওয়ালাইকুম আসসালাম আপু, আমি শম্পা বলছি খুলনা থেকে।
জি
আমার এই কিছু মানে মেইনলি ব্যাপারে প্রশ্ন ছিল, যেটা হচ্ছে গিয়ে ম্যাক্সিমাম টাইম তাহাজ্জুদের সময় আমি হচ্ছে গিয়ে ঈশান নামাজের সময় হচ্ছে বেতেরটা পড়ে ফেলি, হ্যাঁ, তো আবার রাত্রে 12টা 1টার দিকে আমি হচ্ছে তাহাজ্জুদটা পড়ি।
জি
তো এরকম হয় যে আমি বেতেরটা পড়ে ফেলছি, তারপরে তাহাজ্জুদটা পড়া আর কি, এটা কোনো ভুল হচ্ছে কিনা? আর একটা কোশ্চেন হচ্ছে গিয়ে যে মেয়েদের যে ধরনের প্রবলেম হয় পিরিয়ড ছাড়া, মানে সাদা স্রাব টাইপের এই ধরনের যে প্রবলেমগুলি, তো এটা হওয়ার সময় কি আমি নামাজ পড়ি কন্টিনিউ, তো এটা নামাজটা পড়াতে কোনো প্রবলেম হয় কিনা, বা আমাকে হচ্ছে ওই ড্রেস আপ চেঞ্জ করে বা শ্যাম্পু ট্যাম্পু করে একবারে ক্লিন হয়ে নামাজ পড়তে হবে কিনা, এই একটা।
জি দর্শক,
জি, আর কোনো প্রশ্ন?
আর
আর কোনো প্রশ্ন? জি দর্শক বুঝতে পেরেছি, আমাদের সাথেই থাকুন।
আপা, বেতের নামাজের নিয়ম হচ্ছে সবার শেষে পড়া, বেতের নামাজের নিয়ম তাই। তো সাধারণত বলা হয় যে তাহাজ্জুদ নামাজ পড়ে যারা অভ্যস্ত, যারা রেগুলারলি উঠছেন, তাদের জন্য সুযোগ থাকে যে তাহাজ্জুদের পরে বেতের নামাজটা পড়া। তো বেতের নামাজটা সেই জন্য সবচেয়ে শেষে পড়াই ভালো এবং তাহাজ্জুদ পড়ে পড়াই ভালো। কিন্তু অনেকের যেটা হয় যে রিস্ক থেকে যায়, তাই না? আমরা আশা করি যে তাহাজ্জুদের জন্য উঠবো, কিন্তু অনেক সময় দেখা যায় যে উঠতে পারি না, তখন বেতের নামাজের একটা মানে এমন হয়ে যায় যে বেতের নামাজটা মিসিং হয়ে গেল।
জি
তো সেই জন্য তাদের জন্য সেফটি হচ্ছে যে তারা এশার নামাজের পরপর বেতের পড়ে নিবেন, তারপর যদি ইনশাআল্লাহ তাহাজ্জুদের পরে তাহাজ্জুদের জন্য উঠতে পারেন তাহলে কমপ্লিট করার জন্য আরেকবার বেতের পড়তেও পারেন, জাস্ট টু কমপ্লিট your ইয়ে।
জি
তবে মেইন প্র্যাকটিস কিন্তু আপনার বুঝতে হবে যে আল্লাহ রাসূলেরও প্র্যাকটিস যে তাহাজ্জুদ নামাজের পরে বেতের পড়া,
জি। আর তিনি আরেকটা প্রশ্ন করেছিলেন।
তার পিরিয়ডের ছাড়াও অন্য সময় আসলে মেয়েদের, বিশেষ করে মেয়েদের 9 থেকে 90 বলা হয়, তাদের ডাক্তাররা বলে যে বিভিন্ন রকম সিক্রেশন হয় মেয়েদের, শুধু যে পিরিয়ডের টাইমে তা নয়।
জি
তবে আমাদের জানতে হবে যে ইসলামের যে রুলিংটা সেটা শুধুমাত্র পিরিয়ডের জন্য প্রযোজ্য, হ্যাঁ, অন্য যে কোনো ধরনের সিক্রেশনের সাথে এটার কোনো সম্পর্ক নেই। এবং আমাদের পিরিয়ডের যে ব্লিডিং এবং আমাদের পেশাবের সাথে যে সম্পর্ক এবং পেশাব, পায়খানা এবং ব্লিডিং, এই তিনটি জিনিসের ক্ষেত্রেই আমরা নাপাক হচ্ছি এবং এই জন্য আমাদের ক্লিনলিনেসের যে রুলিংসগুলি সেগুলি অন্যগুলির ক্ষেত্রে এই রুল প্রযোজ্য না। তো সেটার ব্যাপারে আপনার খুব চিন্তিত না হলেও হবে।
জি আপু, আমাদের সাথে আরো একজন দর্শক আছেন।
জি
আসসালামু আলাইকুম দর্শক, আপনার নাম বলে প্রশ্ন করুন।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু, আমি নীলা বলছিলাম বাগেরহাট থেকে।
জি
জি আপু, আমার প্রশ্ন হচ্ছে যে মানে আমি অনেক হুজুরদেরকে বলতে শুনেছি যে মানে ওনারা বলেন যে স্বামী স্ত্রী অধিকার দুজনারই সমান সমান, কিন্তু নারীর উপরে পুরুষের একটা কর্তৃত্ব আছে, একটা আলাদা প্রাধান্য আছে। হ্যাঁ, এখন এই কথাটা বলার কারণে এখন দেখা যায় যে আমাদের সামাজিক অবস্থাটা এরকম যে এখন তারা মানে এই কথাটা বলার কারণে তারা একটা এক্সট্রা সুযোগ নেওয়ার চেষ্টা করে, তারা মানে নারীদের উপরে একটা এক্সট্রা কর্তৃত্ব ফলানোর একটা চেষ্টা করে। এই ব্যাপারে কি ম্যাডাম কিছু বলবেন কিনা?
জি, ধন্যবাদ।
জি ধন্যবাদ দর্শক, আমাদের সাথেই থাকুন।
আমার মনে হয় খুব intelligent question I must say.
এই কথাটি এসছে সূরা বাকারার 228 নম্বর আয়াতে, যেখানে আল্লাহ তাআলা তালাকের রুলস এবং রুলিং সম্পর্কে বলছেন, এবং তখন তালাকের ব্যাপারে বলার পরে তখন বলছেন যে নারী এবং পুরুষ একে তাদের তোমাদের উপরে, মানে নারীদের পুরুষদের উপরে একই অধিকার আছে যেমন পুরুষদের নারীদের উপরে আছে, তবে পুরুষদের একটা ডিগ্রি বেশি আছে। দারাজা এই শব্দটা ব্যবহার করা হয়েছে, এবং এটার কনটেক্সট এসছে কখন, আমরা তালাকের যে কথাগুলি আসছে তারপরে আল্লাহ তাআলা এইভাবে বলছেন যে তোমাদের দুজনের উপর দুজনের একই রকম অধিকার আছে, পুরুষদের একটা ডিগ্রি বেশি আছে।
জি আপু,
সেই একটা ডিগ্রি কি স্কলাররা অনেকভাবে ব্যাখ্যা করেছেন, তবে একটা রিলায়েবল ব্যাখ্যা হচ্ছে যে বলা হচ্ছে যে তালাকের ব্যাপারে যেহেতু পুরুষরা মহারানা দিয়ে থাকেন তাদের অধিকারটা বেশি, মানে তারা তালাক দিয়ে দিবেন এবং যে কোনো সময় তাদের তালাক দেওয়ার একটা অধিকার আছে। আর নারীদের ক্ষেত্রে বলা হচ্ছে যে তারা যদি তালাক দিতে চান তাহলে মহারানার একটা অংশ কিন্তু তাদেরকে দিতে হবে। মানে এমন যদি হয় একজন নারী বিয়ে করছেন, তালাক দিচ্ছেন, মহারানা নিয়ে আবার ইচ্ছা মতো তালাক দিচ্ছেন, জাস্টিস তো হচ্ছে না, কারণ এখানে পুরুষ দিচ্ছেন মহারানার অর্থ।
জি
এমন যদি হয় কোনো নারী এক একজন স্বামীর কাছ থেকে বিয়ে করলেন এবং মহারানা নিলেন, তার পরের দিনই তালাক দিয়ে দিলেন, তাহলে ফিনান্সিয়ালি তিনি লাভবান হচ্ছেন এবং তার কোনো ব্যারিয়ার থাকছে না, তার কোনো, আমি বলবো যে তার কোনো বাধ্যবাধকতা থাকছে না। এবং কোরআনে বলা হচ্ছে যে পুরুষরা তালাক দিচ্ছেন, তারা যদি নারীকে মহার দিয়ে থাকেন, যদি না দিয়ে থাকেন তালাকের সময় মোহরানা অবশ্যই ঋণ হিসেবে কাজ করবে, মাহার তাকে দিতেই হবে।
জি,
হ্যাঁ, কিন্তু নারীর ক্ষেত্রে তিনি যখন তালাক দিতে যাবেন তখন যে মাহার তিনি গ্রহণ করেছেন সেখানে যে খোলা বলা হয়, খোলা আল খুল বলা হয়, এই খুল করতে হলে তাকে মাহরের একটা অংশ ফেরত দিতে হবে।
সেটা থেকে
হাজব্যান্ডের সাথে একটা আন্ডারস্ট্যান্ডিংয়ে এসে যে এটা আমি ফেরত দিয়ে আমি আলাদা হয়ে যেতে চাচ্ছি, এই অধিকার।
এই অধিকারটি বেশি দিয়েছে।
এবং আলেমরা বলেন সামাজিক ক্ষেত্রে এটা একটা আমাদের টেন্ডেন্সি হয়ে গেছে যে একটা কোনো আয়াতকে ইউনিভার্সাল ধরে নেওয়া, যেখানে একটা ডিগ্রি বেশি এই ক্ষেত্রে বলা হয়েছে, এখন প্রতি ক্ষেত্রে পুরুষরা বলছেন তারা এক ডিগ্রি বেশি, কেউ কেউ বলছেন, I should not say সবাই বলছেন।
কিন্তু এছাড়া সামাজিক সে যে জি
এটা যদি আমরা ইন্টারপ্রেট করি আমাদের জন্য বিপজ্জনক হবে। কারণ যেমন মাতা পিতার যখন হকের কথা বলা হয়, বলা হয় মায়ের হক সবচেয়ে বেশি, তাই না? আল্লাহ রাসূল বলেছেন যে সবচেয়ে বড় অধিকার কার? মায়ের, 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 তারপরে এসছে পিতার। তার মানে মা কি এখন সব ধরনের অধিকার নিয়ে নিবে সন্তানের কাছ থেকে, পিতার কোনো অধিকার থাকবে না? এই জিনিসগুলি আমাদেরকে বুঝতে হবে যে কোন ক্ষেত্রে গুরুত্ব দেওয়া হয়েছে, এবং এটার যদি সবকিছু আমরা গ্রহণ করি তাহলে তো নামাজও আমাদের কম হওয়ার কথা
আসলে আপু সবসময় শাব্দিক অর্থ আমরা দৃষ্টিপাত না করে আমাদের আসলে সার্বিক অর্থের দিকে
না। শাব্দিক ছাড়াও আমাদের বোঝার, এবং আমাদের বোঝারও একটা ব্যাপার আছে। যেমন আল্লাহ যখন বলছেন নামাজ কায়েম করো, নারী পুরুষ উভয়ের জন্য নামাজ কায়েম করতে বলা হয়েছে, রোজা রাখো বা যাকাত আদায় করো, এই জন্য কি বলা হয়েছে যে পুরুষের অধিকার বেশি সেই জন্য সে বেশি যাকাত দেবে, নারীকে কম দেবে?
আপু আমরা আসলে একটি অনেক সুন্দর আলোচনায় আছে, তবে আলোচনার এই অংশে আমরা আরো একটি বিরতি নিয়ে নেব।
জি।
প্রিয় দর্শক, উইনার হটপট প্রেজেন্টস অমিয় বাণীতে সময় হলো একটি বিরতি নেবার, ফিরছি এক্ষুনি, আমাদের সাথেই থাকুন।